বন্যা পরবর্তী ক্ষয়ক্ষতি কাটিয়ে পরিবেশের টেকসই উন্নয়নে সবুজে সাজাই Bangladesh স্লোগানে লক্ষ্মীপুরে বৃক্ষরোপণ করছে প্রকৃতি ও জীবন ক্লাব। মোবাইল নেটওয়ার্ক অপারেটর বাংলালিংকের সহায়তায় শিক্ষার্থীদের উপহার দেওয়া হয় বিরল দেশীয় গাছের চারা। হুমকিতে থাকা সভ্যতা রক্ষার পরিবেশ বান্ধব অভিযাত্রাকে স্বাগত জানান বিশিষ্টজনেরা। মহিউদ্দিন মুরাদের তথ্য ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
জলবায়ুর বিরূপ অভিঘাতে ভয়াবহ বন্যা ও নদী ভাঙন সহ ক্রমবর্ধমান প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত প্রাণ প্রকৃতিকে রক্ষায় প্রয়োজন ব্যাপক সবুজায়ন। এজন্য বাংলালিংককে সাথে নিয়ে লক্ষ্মীপুরেও প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষায়ন।
সবুজে সাজাই Bangladesh এই প্রতিপাদ্যে লক্ষ্মীপুর জেলায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। এই বৃক্ষর এত ধরনের উপকারিতা, তার মধ্যে কিন্তু একটি ব্যাপার বায়ু দূষণ। বায়ু দূষণকে কমানোর ব্যাপারে কিন্তু এই গাছের একটা বিশাল ভূমিকা আছে এবং সেই বায়ু দূষণকে সে কিন্তু কমিয়ে দিচ্ছে প্রায় 30%। এত যে উপকার যে গাছের মাধ্যমে, সেই গাছকে আমরা যত বেশি লাগাবো তত কিন্তু নানা ধরনের উপকার আমাদের জন্য এই গাছ করবে এবং সেই কাজটি করার জন্য আমাদের হাতে হাত মিলিয়ে সবাইকে কিন্তু এই বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে হবে।
শহরের কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের হাজারো শিক্ষার্থীর উচ্ছ্বাসী অংশগ্রহণ ভিন্ন মাত্রা আনে সবুজ উৎসবে।
তো একটা গাছের সাথে পরিচিতি। আরেকটা বিষয় হচ্ছে এটা আসলে একটা উৎসব।
আমাদের প্রত্যেকের উচিত অন্তত দুইটি করে গাছ লাগানো। গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে।
এটা শুধুমাত্র আমাদের দেশের পরিবেশের জন্য না, আমাদের শিক্ষার্থীদের মূল্যবোধে পরিবর্তন আনবে।
শিক্ষার্থীদেরকে মোটিভেট করার জন্য চমৎকার একটি
আমাদের পরবর্তী প্রজন্মকে সচেতন করছে। আমি ধন্যবাদ জানাই চ্যানেল আইকে এবং প্রকৃতি জীবন ফাউন্ডেশন।
সবুজায়নে মলিন প্রকৃতিতে প্রাণ ফেরার প্রত্যাশা সচেতন মহলের।
তাদের কাছে আমরা অক্সিজেন সিলিন্ডার তুলে দিচ্ছি, তাদেরকে উদ্বুদ্ধ করছি দেশে যাতে তারা যাতে ভবিষ্যতে এরকম ইনিশিয়েটিভ তাদের মনের মধ্যে ধারণ করে।
পরিবেশ এবং জীবনের ভারসাম্য রক্ষার জন্য আসলে বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই।
গাছ আমাদের ভূমি ক্ষয় রোধ করে, গাছের বিকল্প নাই, আমরা সবাই গাছ লাগাবো।
প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে এবং এই উদ্যোগটা আমাদের সামাজিক উদ্যোগে পরিণত করতে হবে।
পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজায়ন অব্যাহত রাখার আহ্বান পরিবেশবাদীদের। আফরোজা হাসি, চ্যানেল I.